أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সে আলো এই ধরাতে এলো, আধার পৃথিবী কে যে রাঙালো, তারি আলোতে হয়ে আলোকিত ঘরে ঘরে সে আলোকে জালো। কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, সে যে কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, সে যে কোরআনের আলো।
كالفراش المبثوث.
গাড়ি বের করে নিন।
وتكون الجبال كالعهن المنفوش. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية. وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي؟ نار حامية. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
কোন সে আলো এই ধরাতে এলো, আধার পৃথিবী কে যে রাঙালো, তারি আলোতে হয়ে আলোকিত ঘরে ঘরে সে আলোকে জালো। কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, সে যে কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, সে যে কোরআনের আলো।
কোন সে আলো এই ধরাতে এলো, আধার পৃথিবী কে যে রাঙালো, তারি আলোতে হয়ে আলোকিত ঘরে ঘরে সে আলোকে জালো। কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, সে যে কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, সে যে কোরআনের আলো। কোন সে আলো এই ধরাতে এলো, আধার পৃথিবী কে যে রাঙালো, তারি আলোতে হয়ে আলোকিত ঘরে ঘরে সে আলোকে জালো। কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, সে যে কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, সে যে কোরআনের আলো। কোন সে আলো এই ধরাতে এলো, আধার পৃথিবী কে যে রাঙালো, তারি আলোতে হয়ে আলোকিত ঘরে ঘরে সে আলোকে জালো। কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, সে যে কোরআনের আলো।
পড়ানোর পূর্বে গার্জেনদের জন্য দু একটি কথা। যেসব বাচ্চারা দিনিয়াতে পড়ছে তাদের মেধা অনুপাতে তাদের সিলেবাস ভাগ করা আছে এবং মেধা অনুপাতে তাদের পড়া আগে বাড়ানো হয়, নিয়ে যাওয়া হয় তাদেরকে। তো যেসব বাচ্চারা কোরআন এখন ধরছে সেই সমস্ত বাচ্চাদেরকে যে কোরআন পড়ানো হবে তাদের মেধা অনুপাতে তাদের কোরআন পড়ানো হবে, তাদের আগে নিয়ে যাওয়া হবে। অনেক গার্জেনের শিকায়ত থাকে, রিপোর্ট করে, হুজুর এখনো পর্যন্ত কোরআন পড়ছে না, কোরআন শুরু হয়নি। কোরআন তো শুরু হয়ে গেছে অলরেডি। দুনিয়াতে যখন থেকে ভর্তি হয়েছে তখন থেকেই কোরআন পড়ানো হচ্ছে। এবারে এরা বাকায়দা কোরআন ধরানো হলো, আর যে 30 পারা থেকে যে কোরআন পড়ানো হয়, অনেক গার্জেন মনে করে 30 পারাটা কোরআনের মধ্যে নয়। তো হুজুর এখনো পর্যন্ত 30 পারা পড়ছে, কোরআন সূরা বাকারা কবে শুরু হবে, সূরা বাকারা থেকে কবে পড়বে?
30 পারাটাও তো কোরআনের মধ্যে। যে সমস্ত আমরা ছোট ছোট সূরা মুখস্থ করে নামাজে পড়ে, তো ওরা কোরআনের বাইরে থেকে মুখস্থ করে নামাজে তো পড়া হয় না, ওগুলো কোরআনের মধ্যে। তো ওদের মেধা অনুপাতে ওদেরকে নিয়ে পড়া আগে নিয়ে যাওয়া হয়, ওদের পড়া দেওয়া হয় অল্প অল্প করে, যাতে করে ওদের পড়াটা সুন্দর হয়, পড়াটা ধরতে পারে। আমি যদি এখনই ওদেরকে সূরা বাকারা থেকে পড়া শুরু করি, সূরা বাকারাতে আয়াত অনেক বড় বড়, তো পড়া যখন আমি সূরা বাকারাতে শুরু করবো, আয়াত অনেক বড়, আমি পড়া যখন এক আয়াত দিয়ে দেবো ধরতে পারবে না। আর সূরা মানে 30 পারাতে এমন আছে ছোট ছোট সূরা, যেরকম কুল আউযু বিরাব্বিন নাস, ছোট সূরা, তোদের একটা আয়াত যখন পড়ানো হবে ওইটা সুন্দরভাবে হবে। তো যে সমস্ত গার্জিয়ান যদি এরকম মানে শিকায়ত বা কোনো রিপোর্ট মনের মধ্যে উদয় হয়, আমরা এই জিনিসটা খেয়াল করবো, বাচ্চাদের ভালাইয়ের জন্য দ্বীনিয়াত সেন্টার থেকে এরকম সিলেবাস তৈরি করে রেখেছে, যাতে তাদের পড়াটা আরো উন্নত মানের হয়, সুন্দর হয়। এখন কোরআন ধরানো হবে, বাচ্চারা সবাই কোরআন খোলো, কোরআনের শুরু থেকে। সকলে এদিকে ধ্যান দিন। أعوذ بالله من الشيطان الرجيم। বলো সকলে। بسم الله الرحمن الرحيم। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। ربي زدني علما। رب يسر ولا تعسر وتمم بالخير وبك نستعين ইয়া ফাত্তাহ, রব্বি জিদনি ইলমা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সাদাকাল্লাহুল আযীম।